আসসালামু আলাইকুম। HSC পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, ভাইয়া আপুরা, তোমরা কি MCQ নিয়ে চিন্তিত? MCQ তে যদি ধরা খাইতে না চাও তাহলে এই ভিডিওটা তোমার জন্য দেখা মাস্ট। কেন বলছি এই কথা? কারণ MCQ তে এই শেষ মোমেন্টে এসে তুমি কিছু কমন মিস্টেক্স করবা। MCQ প্রিপারেশন নিতে যে তুমি বারবার রিপিটেডলি যেই ভুলগুলা করবা সেগুলা সম্পর্কে আগামী কয়েক মিনিটে আমি তোমাকে একটা সংক্ষিপ্ত ধারণা দিব এবং কিভাবে তুমি এই ভুলগুলা এড়িয়ে নিজের প্রিপারেশন একশোতে একশো করবা তারও একটা প্রপার গাইডলাইন দিব, একটা পাথ দেখাই দিব। সো তুমি আগামী কয়েক মিনিট এই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখো এবং MCQ তে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা সাবজেক্টে পঁচিশে পঁচিশ তুলো, এটাই তোমার থেকে কাম্য। তুমি কি কি করবা, কি কি করতে পারো সেটা নিয়ে চলো স্পেসিফিকভাবে তোমাকে একটু গাইড করি। প্রথম কথা, তুমি আমার কথা একটু একটু মিলায় দেখো তো, MCQ প্রিপারেশন নিতে যে তুমি এখন প্রথমত যেটা করতেছো সেটা হচ্ছে ওয়ান শট MCQ দেখতেছো, ওয়ান শট MCQ দেখতেছো। খুবই ভালো, খুবই ভালো। ওয়ান শট MCQ দেখে প্রিপারেশন নেওয়া খুব ভালো। বাট তোমার কাছে একটা প্রশ্ন করি, তুমি এই ওয়ান শট MCQ ক্লাস দেখার পর নিজে খাতায় লিখে লিখে প্র্যাকটিস করো কি? নিজে খাতায় লিখে লিখে কি প্র্যাকটিস করো? উত্তর হচ্ছে না, তুমি করো না। তুমি খালি দেখে যাও, দেখে যাও, দেখে যাও, দেখে যাও। শুধু খালি দেখে গেলে দেখে গেলে দেখে গেলে পরীক্ষার হলে যে কি ঘটবে জানো? পরীক্ষার হলে যে তোমার মাথায়, তুমি এই যে মানুষটা আসো না, মাথায় এসেও এরম একটা বড় চিহ্ন আসবে। ক খ গ ঘ চারটা অপশন ছিল, তুমি খালি দেখে দেখে গেছো। পরীক্ষার হলে যে হয় তুমি ক্যালকুলেশন মিস্টেক করবা, না হয় তুমি কোথাও একটা উল্টাপাল্টা বসাবা, না হয় তোমার ইনফরমেশনগুলো মনে পড়বে না, চারটা অপশনের ভিতরে কনফিউশন চলে আসবে। ফলে তোমার মনে হবে তুমি পারো, মনে হবে এই প্রশ্নটা তোমার চেনা, কিন্তু তোমার ফাইনালি ভুল হবে। তোমার মনে হবে পঁচিশটা ওই পঁচিশটা MCQ তোমার কমন ছিল, কিন্তু তুমি যখন দাগায় আসবা পরীক্ষা হল থেকে বের হয়ে এসে দেখবা তেরো থেকে চোদ্দোটা MCQ হচ্ছে, আট দশটা ভুল করে ফেলছো। আমার কথা বিশ্বাস হচ্ছে না, তাই না? বিশ্বাস করানোর জন্য তুমি এখনই একটা কাজ করো, একটা চ্যাপ্টারের উপর ওয়ান শট MCQ ক্লাস করো। করার পরে তুমি একটা টেস্ট পেপার বের করে পঁচিশ মার্কের একটা মডেল টেস্ট দাও, পঁচিশ মিনিট একটা পঁচিশ মার্কের মডেল টেস্ট দাও, বা ওই চ্যাপ্টারের উপর পঁচিশটা MCQ সলভ করো, করে দেখো তো কত আসে। I can guarantee you তোমার পঁচিশের ভিতরে মার্ক আসবে সতেরো আঠারো। কারণ হচ্ছে তুমি যদি শুধু দেখো, প্র্যাকটিস না করো, তাহলে তোমার ভুল হবেই। তোমার মনে হবে পঁচিশটাই কমন, তারপরেও তোমার ভুল হবে, আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা। ফাইনালি যে তুমি এইটা ঠিকঠাক করতে পারবা না। তাহলে সলিউশন কি? খুব সিম্পল, একটা একটা করে মিস্টেক বলবো, একটা একটা করে সলিউশন বলবো। তাহলে সলিউশন হচ্ছে এইটা এত বেশি প্র্যাকটিস করা, এত বেশি লিখে লিখে প্র্যাকটিস করা, যাতে তুমি ফাইনালি যে পরীক্ষায় ভালো করতে পারো। দুই নাম্বার আরেকটা সলিউশন আছে। দুই নাম্বার আরেকটা সলিউশন হচ্ছে পর্যাপ্ত পরিমাণে এখন মডেল টেস্ট দাও। কি করবা? মডেল টেস্ট দাও, মডেল টেস্ট দাও পর্যাপ্ত পরিমাণে। আমি জানি তোমার সিলেবাস শেষ হয় নাই, আমি জানি তোমার সিলেবাস শেষ হয় নাই, বাট সিলেবাসে ধরো তোমার টোটাল মিলে একশোটা টপিক আছে, সাপোজ ধরে নিলাম কেমিস্ট্রি সিলেবাসে, এর ভিতরে তুমি ষাটটা টপিক পড়ছো, ষাটটা টপিক থেকে তুমি সতেরো থেকে পনেরো থেকে সতেরোটা এমসিকিউ তো পারো, তাই না? ওই পনেরো থেকে সতেরোটা এমসিকিউ যাতে তোমার বারবার ভুল না হয় বা কমন মিস্টেক না হয় সেটা আগে এনশিওর করো। এর জন্য তুমি মডেল টেস্ট দাও, তুমি একটা টেস্ট পেপার বের করে টেস্ট পেপার থেকে পঁচিশ মার্কের একটা এমসিকিউ এক্সাম দাও, দেখো তোমার রেজাল্ট কত আসে, ষোলো থেকে সতেরো আসছে। এবার তুমি চেক করবা এই ষোলো থেকে সতেরোটা এমসিকিউ যেগুলো তোমার পায়ে পারছো, এগুলা কি তোমার কমন পাওয়া এমসিকিউ নাকি কমন পাওয়া এমসিকিউ না। দুই ভাগে ভাগ করা যাবে প্রশ্নটাকে, একটা হচ্ছে তোমার কমন আসছে, আর একটা হচ্ছে তোমার আনকমন। তো ধরো তুমি পঁচিশটার ভিতরে আঠারোটা কমন পাইছো, সাতটা তুমি কমন পাও নাই। যেই সাতটা কমন পাও নাই ওই সাতটা ভুল হবেই, ওই সাতটা নিয়ে তোমার কাহিনী না। কাহিনী হচ্ছে যে আঠারোটা তুমি কমন পাইছো এর ভিতরে তুমি কয়টা ভুল করছো। দেখা যাবে কি আঠারোটার ভিতর চোদ্দোটা তুমি পারছো, তিনটা তোমার ভুল হইছে। এই তিনটা কেন ভুল হইছে এটা তোমাকে খুঁজে বের করতে হবে। এই জন্য এখন মডেল টেস্ট দেওয়াটা জরুরি, এই জন্য মডেল টেস্ট দেওয়াটা জরুরি। এছাড়াও তুমি চিন্তা করো, তুমি যখন ফাইনালি এস এইচএসসি পরীক্ষা দিবা, এইচএসসিতে ধরো তুমি ফিজিক্স পরীক্ষা দিচ্ছ, ম্যাথ পরীক্ষা দিচ্ছ, কেমিস্ট্রি দিচ্ছ, বায়োলজি দিচ্ছ, যেই সাবজেক্টই দাও না কেন, প্রথমেই তোমাকে পঁচিশ মার্কের এমসিকিউ এক্সাম নেওয়া হবে। পঁচিশ মার্কের এমসিকিউ এক্সাম নেওয়া হবে। কখন নেওয়া হবে? সকাল দশটার সময় পরীক্ষা শুরু হবে। প্রতিদিন সকাল দশটার সময় তুমি পঁচিশ মার্কের এমসিকিউ এক্সাম দেওয়া শুরু করবা। পঁচিশ মার্কের এমসিকিউ মানে হচ্ছে পঁচিশ মিনিটে পঁচিশটা এমসিকিউ খুব ফাস্ট পেসে যাবে, ভাবার সময় পাবা না। ফলে ওই দশটা থেকে দশটা পঁচিশ এই টাইম লাইনে তোমাকে আউটপুট দেওয়ার একটা মানসিকতা সেট করতে হবে। আউটপুট দেওয়ার মাথায় রাখবা, বিরাট কোহলির একটা কথা আছে যে তুমি ফাইনাল ম্যাচ খেলার আগে যখন প্র্যাকটিস সেশন করো, প্র্যাকটিস সেশনে তুমি যেমন খেলবা ফাইনাল ম্যাচে যেও তেমন খেলবা। This is reality in পড়াশোনা। তুমি বাসায় বসে যখন প্র্যাকটিস করতেছো, মডেল টেস্ট দিচ্ছ, তুমি মডেল টেস্টে যেমন খেলবা ফাইনালি তোমার এক্সামে যেও তেমন হবে। তুমি যদি মনে করো বাসায় বসে তুমি পারতেছো না, এক্সাম হলে যে তোমার মাথা খুলে যাবে, হবে না। এক্সাম হলে আরও বেশি প্যানিক করে মানুষজন, এক্সাম হলে মাথা আরও বেশি গরম হয়, এক্সাম হলে অনেক কিছু ঠিকঠাক থাকে না। সো এক্সাম হলে যে এত প্রবলেম তোমার ক্রিয়েট হচ্ছে, এই প্রবলেমগুলো বাঁচা এই প্রবলেমগুলো থেকে বাঁচার জন্য তোমাকে এখন বাসায় বসে বসে পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করতে হবে। পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করো বাসায় বসে বসে। এই দশটা থেকে দশটা পঁচিশে প্রতিদিন একটা করে সাবজেক্টে মডেল টেস্ট দাও, শুধুমাত্র টাইম ম্যানেজমেন্ট ওই সময় আউটপুট মুডে আসার জন্য। এবার বলবা ভাই time management and output mood বলতে কি বোঝাচ্ছেন? আউটপুট মুড মানে ওই সময় যেন তুমি ইনপুট না দিয়ে প্রতিদিন কিছু না কিছু টেস্ট করার অভ্যাস রাখো, যে তোমার ভিতর থেকে রিকলিং হচ্ছে কিনা, তুমি যা যা পারো ওটা তুমি মনে করার চেষ্টা করে দেখো, এটাকে বলে আউটপুট মোড। ওকে, এবার দেখো টাইম ম্যানেজমেন্ট কেন বলতেছি। পঁচিশটা এমসিকিউ স্বাভাবিকভাবে পঁচিশটাই তোমার কমন থাকবে না, প্রথমে তুমি যখন number one, number two, number three, number four, number five এভাবে দাগাইতে দাগাইতে নিচের দিকে যাবা, দেখবা অনেক এমসিকিউ তুমি পারতেছো, অনেক এমসিকিউ তুমি পারতেছো না। ধরো প্রথমটা তুমি পারছো হান্ড্রেড পার্সেন্ট শিওর, দ্বিতীয়টা পারছো হান্ড্রেড পার্সেন্ট শিওর, তিন নাম্বারটা ফিফটি ফিফটি, অর্ধেক মনে পড়ছে অর্ধেক মনে পড়ছে না। চার নাম্বারটা সেভেন্টি থার্টি, সেভেন্টি মনে পড়ছে থার্টি মনে পড়ছে না। এখন তোমার কি কাজ, যেটা ফিফটি ফিফটি ওটাও দাগায় যাও, যেটা সেভেন্টি থার্টি ওটাও দাগায় যাওয়া, দাগাইলেই ভুল হবে। যেগুলা তুমি হান্ড্রেডে হান্ড্রেড ওগুলাই তুমি কেবল ফার্স্ট রানে দাগায় যাও। ফার্স্ট রান মানে কি, প্রথমে একবার যেগুলো তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এগুলা দাগায় চলে যাওয়া, যেগুলো শিওর না ওগুলা স্কিপ করা। এবার স্কিপ করলে কি হয়, তুমি প্রশ্নটা পড়ছো ফিফটি ফিফটি, তুমি বুঝতে পারছো যে এটা ফিফটি ফিফটি, তুমি সামনে আর চলে গেলা। ফিফটি ফিফটিতে তোমার যেটা মনে হচ্ছে সবচেয়ে বেশি উত্তর হওয়া সম্ভব সেটা প্রশ্নে হালকা করে একটা ফোঁটা দাগ দিয়ে তুমি সামনে আগে গেলে, যেটা হইতে পারে বাট আমি শিওর না। তুমি যখন পঁচিশটা এমসিকিউ একবার পড়ে পনেরো থেকে বারো থেকে পনেরো মিনিট আবার ফিরে আসবা এমসিকিউ দাগাইতে, তখন দেখবা আগে যেটা পড়ে গেছো এতক্ষণ একটা ব্রেক নেওয়ার ফলে তোমার সাবকনশিয়াস মাইন্ডে ওই রিলেটেড ইনফরমেশন আরও গ্যাদার হচ্ছে, তোমার আরও মনে পড়া শুরু হচ্ছে। ফলে দেখবা এরপরে এটা ফিফটি ফিফটি থেকে এইটটি টোয়েন্টিতে গেছে। এখন তোমার এইটটি টোয়েন্টিতে হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি, ভুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে কম। ফলে দেখা যাবে তুমি যদি ফার্স্ট রানে পঁচিশটার ভিতরে পনেরোটা এমসিকিউ দাগাও আর দশটা স্কিপ করো, সেকেন্ড রানে আরও পাঁচটা দাগাইতে পারবা, বিশটা হলো। এরপরে ছেড়ে দিয়ে থার্ড রানে যে আরও একটা যদি দাগাইতে পারো, সব মিলায় তুমি একুশটা এমসিকিউ পারছো, more than enough for A plus পাওয়া, মোর দ্যান এনাফ। আঠারো পাইলেই হয়, একুশ পাওয়া মানে অনেক ভালো মার্ক। এবার ধরো তুমি ফার্স্ট রানে আঠারোটা এমসিকিউ দাগাইতে পারছো, তোমার প্রিপারেশন অনেক ভালো। সেকেন্ড রানে যে আরও পাঁচটা দাগাই ফেললা, তাহলে কত, তেইশ আসলো। থার্ড রানে যে একটা দাগাও, চব্বিশ চলে আসছে পঁচিশের ভিতর। এভাবে তোমাকে কয়েকবার এমসিকিউগুলো দেখার চেষ্টা করতে হবে, কয়েকবার টাইম ম্যানেজমেন্ট করে হোক, এই জিনিসপত্রগুলোকে এখনই মাথার ভিতর ঢুকাই ফেলো, এগুলো একটা আইডিয়া। এমসিকিউতে যদি খারাপ করতে না চাও, এই আইডিয়াগুলো কাজে লাগাও। তাহলে প্রথম কথা যেটা বললাম যে তোমাকে পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করতে হবে। এখন শুধু ওয়ান শট ক্লাস দেখে গেলে দেখে গেলে হবে না। দুই নাম্বার হচ্ছে যে প্র্যাকটিসের পাশাপাশি প্রতিদিন সকাল দশটায় পঁচিশ মিনিট আউটপুট দেওয়ার অভ্যাস করা। তিন নাম্বার হচ্ছে আউটপুট যখন দিবা তখন তোমার মিস্টেক্সগুলো অ্যানালাইসিস করা এবং প্রায়োরিটি সেট করে তোমার কয়েকবার রান দেওয়া, first run, second run, third run. এইগুলা তুমি যদি এখন মেনটেন করো, তোমার এমসিকিউতে তুমি হান্ড্রেডে হান্ড্রেড প্রিপারেশন নিতে পারবে এবং এমসিকিউতে তুমি ভালো করবে, এটা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনে ভাইয়াকে একটা thank you দিয়ে যাও এবং চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো। milton ভাইয়া গাইডলাইন প্রচুর পরিমাণে দেয়, তেইশ ব্যাচের অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেখাইছি, গাইডলাইন দিছি, চব্বিশ ব্যাচের অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেখাইছি, গাইডলাইন দিছি। তোমরা এখন পঁচিশ ব্যাচ, তোমাদেরকে প্রচুর পরিমাণে টিপস অ্যান্ড ট্রিক্স গাইডলাইন দিব।
এই কয়দিন শুধু তোমাদেরকে ক্লাস রেকর্ড করতেছিলাম। আমি আবার একটা জিনিস খুব মেনটেন করি, ক্লাসে আমি শুধুমাত্র পড়াই, ওর ভিতরে প্রচুর পরিমাণে আউল ফাউল কথাবার্তা, গাইডলাইন, মোটিভেশন এগুলো দিই না। ক্লাসের বাইরে যখন আমি স্ট্র্যাটেজিক কথাবার্তা বলবো, দেখবা আমার প্রত্যেকটা ভিডিওতে টু the point strategy আলোচনা হবে, আর যেটা মোটিভেশনাল ভিডিও ওটা শুধুমাত্র তোমার মোটিভেশনাল পারপাসেই সার্ভ করবে। সো আমার প্রত্যেকটা জিনিসপত্র সেপারেট। এই গাইডলাইন ভিডিওটা আশা করছি তোমার এমসিকিউ এর গেম চেঞ্জার হবে। সো টোটাল শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ফ্রেন্ড সার্কেলে শেয়ার করো, চ্যানেলটা সম্পর্কে বইলো। ইনশাআল্লাহ তোমার সাথে পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।